সম্মানিত দর্শক বিন্দু, পটল এই যে দেখতে পাচ্ছেন পটল, এই যে পটল দেখেন, এখানে পটল চাষাবাদ করা হয়েছে, প্রচুর পরিমাণ ফলন আসছে দেখেন। কিন্তু এই ফলনগুলা বৃষ্টির কারণে, এই দেখেন বৃষ্টির কারণে ফলনগুলো ঠিকমতো হচ্ছে না, পচে যাচ্ছে। এখন এই যে দেখুন প্রচুর পরিমাণ পটল, কেজিও মোটামুটি আমাদের এদিকে তিরিশ টাকা কেজি চলতেছে। এই যে দেখুন বৃষ্টির কারণে এইভাবে পটলটা নষ্ট হয়ে যাচ্ছে। এই যে পটলটা নষ্ট হয়ে গেছে, ভালো পটলটা নষ্ট হয়ে গেছে। তো বৃষ্টিটা থামলে ইনশাল্লাহ মোটামুটি একটা ইয়া পাওয়া ফলন আসবে। আর দাম তো মোটামুটি আছে, আর বর্তমান যে আমাদের বাজার ব্যবস্থা সব কিছুরই দাম বাড়তি। এই যে দেখুন এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে, কারণ এটার অন্য কোনো কারণ না, একমাত্র অনাবৃষ্টি, প্রচুর বৃষ্টির কারণে। দেখুন পটল প্রচুর বৃষ্টির কারণে, দেখছেন এই দেখেন কত বড় পটলটা, এত বড় পটলটা নষ্ট হয়ে গেছে। দেখুন কিছু করার নাই, এগুলো ওষুধ দিয়ে সরানো যাবে না, খরা হইলেই ঠিক হয়ে যাবে। এই যে দেখুন এক জায়গায় কত পটল, এই যে দেখুন কত পটল এক জায়গায়, যে পরিমাণ, এই যে দেখেন একটা কত বড় পটল নষ্ট হয়ে গেছে। যে পরিমাণ পটল হয়েছে প্রতি সপ্তাহে এই জমিটার থেকে প্রায় চার থেকে পাঁচ মণ পটল বিক্রি করা যায়, গড় সাত থেকে আট হাজার টাকা বিক্রি করা যায় একটানা ছয় মাস। দেখুন একটানা ছয় মাস পটল বিক্রি করা যাবে। তো সপ্তাহে যদি ছয় হাজার টাকার পটল বিক্রি করা যায়, মাসে চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকার পটল বিক্রি করা যায়। খরচ একবার চারা লাগানো হয়েছে, সার দেওয়া হয়েছে, এরপর দেখালে মাঝে মাঝে স্প্রে করা লাগবে, পোকার স্প্রে, এটাই খরচ। আপনার উঁচা জমি থাকতে হবে, উঁচা জমি থাকলেই এগুলো চাষাবাদ করা খুব সহজ। এখন আর তেমন খরচ নাই, শুধু মাঝে মাঝে একটু সার দেওয়া লাগে, জৈব সার, ইউরিয়া আর কীটনাশক। কীটনাশক দিলেই হয়ে যায়। দেখুন ফলন মাশাআল্লাহ ভালো হয়েছে, ফলনের সমস্যা নেই। কিন্তু বৃষ্টি যদি না হইতো সব প্রত্যেকটা ফলেই তৈরি হয়ে যেত, কিন্তু বৃষ্টির কারণে ফলগুলো হচ্ছে না। এই যে দেখুন, এগুলো পচে গেছে, এই ফলগুলো নষ্ট হয়ে গেছে, এইভাবেই নষ্ট হচ্ছে, দেখুন নষ্ট হয়ে যাচ্ছে। তো আপনাদের কাছে কারো কাছে যদি কোনো ভালো উপদেশ থাকে, সাজেশন থাকে, একটু দিবেন, উপকৃত হব। আর আমার এই ভিডিওটা কৃষির উপরেই ভিত্তি করে আমরা বানাই, আসলে আমাদের অন্য কোনো বানানোর উদ্দেশ্য না, কৃষি বিষয়টাই আমরা বেশি ইয়া করি আর কি। আপনার কৃষি, আপনি কিভাবে ভালো ফসল পাচ্ছেন সেটা আমাদেরকে শেয়ার করবেন, আমরা কিভাবে ভালো ফসল পাচ্ছি সেটা আপনাদেরকে শেয়ার করবো। এই জন্যই আমাদের চ্যানেলটা, কোনো বিজনেস পারপাস না আর কি। এই যে দেখুন কত সুন্দর পটলটা শুকিয়ে গেছে, পচে গেছে বৃষ্টির কারণে। উঁচা জমি, অনেক উঁচা জমি, তারপরেও প্রতিদিন বৃষ্টি হচ্ছে। রাতে দুইটার দিকে শুরু হয়, সকাল সাতটা পর্যন্ত বৃষ্টি হয়। এই বৃষ্টিতে কি হবে? তো আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।